ময়দা দিয়ে ভাইরাল এই স্বাস্থ্যকর নুডলসটা আমিও কিন্তু বাসায় বসে বানিয়ে ফেললাম, ভাবলাম আপুদের সঙ্গে শেয়ার করি। আশা করি আপুরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারাও খুব সহজে বাসায় বসে ভাইরাল এই নুডলসটি বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো কিভাবে বানালে পারফেক্টভাবে বানাতে পারবা। আমি কিন্তু প্রথমবার ট্রাই করেছি আর আলহামদুলিল্লাহ প্রথমবারই কিন্তু আমার নুডলসটা একদম পারফেক্টভাবে হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম অল্প সময়ে। আর অনেকেই দেখেছি আমি ডিম আর তেল দিয়েছো এখানে, কিন্তু আমি কোনো রকম কোনো ডিম তেল ছাড়াই এই ভাইরাল নুডলসটা তৈরি করে। আসলে ফ্রিজে মাত্র একটা মাত্র ডিম ছিল, আর আমি ভেবেছিলাম এই একটা মাত্র ডিম দিয়েই আমি এই নুডলসটা পাকাবো, যার কারণে আমি আর এর যে ব্যাটারটা তৈরি করেছি সেখানে কোনো রকম কোনো ডিম দিই নাই। আপনারা চাইলে দিতে পারেন, আপনাদের ইচ্ছা, যদি বাসায় ডিম থাকে তাহলে অবশ্যই দিবেন। ডিমের অনেক দাম, আমি মনে করি ডিম না দেওয়াটাই ভালো হবে। শুধু শুধু কি জন্য একটা ডিম ওয়েস্ট করবেন, ডিম না দিলেও অনেক টেস্টি হয়। আর এখানে দেখে নিয়েছেন আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি, আর যে কাপে ময়দা দিয়েছি সেই সেম কাপে সেম পরিমাণ আমি পানি সহ দিয়ে দিয়েছি। মানে যেতটুকু ময়দার পরিমাণ হবে ততটুকুই পানির পরিমাণটা হবে। তারপরে এটা আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে নিলে কিন্তু পারফেক্টভাবে মাখানো হয়, আর যদি গোটা গোটা দলা দলা থেকে যায় তাহলে কিন্তু বোতল দিয়ে বের হবে না, অনেকটা কষ্টকর হয়ে যাবে। তারপর আমি চামচ দিয়ে একটু লবণ মিক্স করে নিচ্ছি। আর এখানে লবণ দেওয়ার কারণে আপনারা নুডলসে কিন্তু লবণের পরিমাণটা একটু টেস্ট করে দেখে দিবেন, না হলে কিন্তু লবণ বেশি হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। তারপর এটা এভাবে চার থেকে পাঁচ মিনিট ঝাঁকিয়ে নিবেন, কোনো দলা দলা থাকে যদি থেকেও থাকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে ঝাঁকানোর কারণে। আর নুডলসগুলো বানানোর প্রসেস কিন্তু আমি প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ দেখুন লম্বা লম্বা খুব সুন্দর হয়েছে, একদম দোকানে কিনা নুডলসের চেয়েও মানে আরও সুন্দর। তারপর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, টমেটো, তারপর কাঁচামরিচ সব কিছু নিয়ে একদম ভালোভাবে লাল লাল করে বোনা বোনা করে কষাই ফেলতেছি। এভাবে কষালে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে একটু লাল লাল হলে। তারপরে আমি মশলাগুলো এক একটা করে দিয়ে দিব। আর এখানে দুইটা থেকে তিনটা ম্যাগি মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক টেস্টি হবে, একদম মশলাদার হবে আপনার খাবারটা। আমার কাছে ম্যাগি মশলার টেস্ট অনেক বেশি ভালো লাগে। আর আমি যেহেতু বাচ্চাকে ম্যাগি নুডলস খাওয়াই, যার কারণে ম্যাগি মশলা থাকে আমার বাসায় সব সময়। আর ম্যাগি মশলা কিন্তু এক্সট্রাও কিনতে পাওয়া যায়, যার কারণে আপনারা এক্সট্রা কিনেও দিতে পারবেন। আর ম্যাগি মশলাটা আমি এখন দিব না, ম্যাগি মশলাটা আমি ডিম দেওয়ার পরে দিব। আর এখানে দেখতে পেয়েছেন আমি হলুদ আর গরম মশলা দিয়ে দিয়েছি। আর তারপর এটা ভালোভাবে একটু কষাই নিচ্ছি। আমার কিন্তু মাঝখানে কয়েকটা ক্লিপ অ্যাড করা হয়নি, ওই ক্লিপগুলোর মধ্যে আমি এখানে নুডলসগুলো দিয়ে তারপর নুডলসের উপর একটা ডিম ভেঙে দিয়েছিলাম, তারপর দুইটা ম্যাগি মশলা ছিটিয়ে দিয়েছিলাম। এই ক্লিপটাই ছিল মূলত, যেটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, আশা করি তোমরা বুঝতে পারতেছো। তারপর ভালোভাবে মিক্স করে চুলা আঁচটা একদম ছোট করে দিয়ে ভালোভাবে মিক্স করে নিলেই হয়ে যাবে আপনাদের নুডলসটা। আপনারা প্রথমেই দেখতে পেয়েছেন প্লেটের মধ্যে সাজানো কতটা যে মজা হয়েছে বলার বাহিরে।